আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আজকে আমরা কথা বলবো একটা জিনিস নিয়ে, যেটা আমাদের জীবনের সবচেয়ে বড় সিরিয়াল, বিয়ে। বিয়ে জিনিসটা খুবই সোজা একটা ব্যাপার, যতক্ষণ না আপনি বিয়ের ভিতরে ঢুকছেন। হ্যাঁ হ্যাঁ, বিয়ে মানে শুধু মজা নয়, এটা একটা পুরো সিজনের নাটক। আর বিয়ে তিন প্রকারের হয়। আরে থামুন থামুন, এখানেই শেষ নয়, প্রতিটার আবার গল্প আছে। চলুন বিয়ে নয়, একটু হাসি ঠাট্টা করি। বিয়ে প্রধানত তিন প্রকার: লাভ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ, হটাৎ বিয়ে। একদম হঠাৎ। যেমন, আরে এটা কি আমার বিয়ে হয়ে গেল নাকি? থামুন থামুন, এখানে শেষ নয়, প্রতিটার আবার প্রকারভেদ আছে। প্রথমে লাভ ম্যারেজ। এটা তো আমাদের ফিল্মি দুনিয়া, সবার ফেভারিট, তাই না? কিন্তু এটাও আবার তিন ধরনের। ট্রু লাভ ম্যারেজ, এটা একেবারে বলিউড স্টাইল। এখানে পাত্রপাত্রী নিজেরাই খুঁজে বের করে, মানে রাস্তায় চোখাচোখি, ফেসবুকে প্রেম, ফেসবুকে পোকা, তারপর প্রেম। নিজেরা প্রেম করে, আলাপ করে, আর পরিবার বলে এটা কি নাটক? তখন তারা কি করে? পালায়, পরিবারের অমতে পালায়। লগ্ন দেখার দরকার পড়ে না, কারণ পুলিশের হাত থেকে পালানোর সময় লগ্ন ফুরায়। মানে প্রেমটা একটা mission, agent Romeo, mission runaway successful. হ্যাঁ, পালিয়ে বিয়ে। এরপর পরিবারের লোক আসে, ড্রামা হয়, কিন্তু বিয়ে তো হয়ে গেছে। বাই the way, আমার এক বন্ধু পালিয়ে বিয়ে করেছিল, এখন বলে বিয়ে তো হয়ে গেল, কিন্তু পকেট খালি।
অ্যারেঞ্জড LoveMarriage, এইটা হচ্ছে প্রেম করানোর বিয়ে, একটু মজার। এখানে প্রেম হয়, কিন্তু পাত্রপাত্রী নিজেরা খুঁজে পায় না, কারণ তারা একটু লাজুক। নিজেরা তো কাউকে পায় না, পায় কোনো বন্ধু বা মামা, চাচা, খালা, ফুপু, আপুদের মাধ্যমে। বলে, এই তুই ওর সাথে প্রেম কর, ভালো মেয়ে। এই প্রেমটা নিজের না, ঋণাত্মক প্রেম। আমি তোমার প্রেমে পড়িনি, আপু বলেছে পড়তে। আমি তোমার প্রেমে পড়িনি, আপু বলেছে পড়তে। আরে ভাই, এটা প্রেম না, ম্যাচ ফিক্সিং। তাও শেষে পালিয়ে বিয়ে করে। এক কথায় ঘটকের সাহায্যে পালানো। আপডেট LoveMarriage, এটা হলো মডার্ন LoveMarriage. পাত্রপাত্রী প্রেম করে, ফেসবুকে স্ট্যাটাস দেয়, ইনস্টায় রিল বানায়, প্রেম করছে। তারপর তারা বলে, আম্মু আব্বু একটা কথা বলি, এই ছেলে অথবা মেয়েকে বিয়ে করব। আর অবাক করা ব্যাপার, পরিবার রাজি। পরিবার ভাবে কিছু দুষ্টু ছেলে মেয়ে ব্ল্যাকমেল করছে, পরে বোঝে আসলে নিজেরাই ঘটক। এখানে পাত্রপাত্রী নিজেরাই ঘটক। আমাদের প্রেমে আপনারা দাওয়াত পাবেন, অনুমতি না পেলেও। এটা হলো do it yourself love marriage. এবার অ্যারেঞ্জ ম্যারেজ, আমাদের ক্লাসিক স্টাইল। এটাও তিন রকমের। ওল্ড অ্যারেঞ্জ, এটা 90 দশকের গল্প। তখন পাত্রপাত্রী বিয়ের আগে একে অপরের নাম জানে না, চেহারা জানে না, শুধু জানে বিয়ে হবে। মানে বিয়ের দিন দেখা গেল, এই তো আমার বউ অথবা জামাই। মামা বলতো, বিয়ের আগে দেখতে হবে কেন, পরিবার ঠিক করেছে তাহলেই তো হয়। ভাগ্যিস এখন আর এমন হয় না, তাই না?
ভাবুন, বিয়ের দিন প্রথম দেখা, আর পাত্রী বলছে এটা কে? এটা ছিল dark of arrange marriage. Common arrange, এটা আমাদের এখনকার সময়ের। পাত্রপাত্রীকে দেখা করানো হয়, কফি শপে বসে দুজন আর চোখে একে অপরকে দেখে। মেয়ে ভাবছে ছেলেটা কেমন, আর ছেলে ভাবছে বিলটা কে দেবে। ঠিক আছে, চলবে। তারপর দুই পরিবার মিলে দেখা সাক্ষাৎ, কথাবার্তা, মাঝে মাঝে প্রেমের ট্রেলার চলে। তারপর হয় বিয়ের সুপারহিট সিনেমা। এটা সবচেয়ে সেফ অপশন। সবাই মিলে দেখা সাক্ষাৎ, আলোচনা, তারপর বিয়ে। এখানে পাত্রপাত্রীর মতামতের মূল্য আছে, কিন্তু শেষ ভোট দেন মা বাবা। অ্যারেঞ্জ LoveMarriage, এটা আসলে অ্যারেঞ্জড লাভ না লাভড অ্যারেঞ্জ কেউ জানে না। এটা একটা প্লট টুইস্ট। পাত্রপাত্রী দেখা করে, মনে ধরে গেছে, কিন্তু পরিবার বলল না, এটা চলবে না। কিন্তু পাত্রপাত্রী তখন তারা কি করে? পালিয়ে বিয়ে। মানে অ্যারেঞ্জড বিয়ে শুরু হয়ে লাভ ম্যারেজের শেষ। এটা তো সিনেমার স্ক্রিপ্ট। এটা হচ্ছে ব্যাকডোর এন্ট্রি। পাত্রপাত্রী দেখা করে, প্রেমে পড়ে, পরিবার বলে না, ওরা বলে ওকে, রেজিস্ট্রি কর, বাকিটা আমরাই দেখছি। অ্যারেঞ্জ ছিল, পরে নিজেরাই লাভ বানাইছে। সবশেষে হটাৎ ম্যারেজ। এটা তো পুরোই সারপ্রাইজ। এটা কি? এটা হলো, ভাই কি যে হয়ে গেল বুঝলাম না। আমি তো শুধু এক কাপ চা খেতে এসেছিলাম, এর মধ্যে বিয়ে। হঠাৎ বিয়ের পরের লাইনটা হয়, আমি তো ভাবতেই পারিনি। আর পরিবারের লাইনটা হয়, আমরা তো জানতাম। তো বন্ধুরা, বিয়ে মানে এক একটা গল্প, লাভ, অ্যারেঞ্জ বা হঠাৎ, প্রতিটা এক একটা অ্যাডভেঞ্চার।
বাংলাদেশে বিয়ে মানে লাভ অ্যারেঞ্জ না হয় হঠাৎ, শেষে একই জায়গায় গিয়েই দাঁড়ায়। এখন কি করব বুঝতে পারতেছি না।